আপনি কি কখনো ভেবেছেন আপনার পছন্দের নারকেলজাত পণ্যগুলো কিভাবে গাছ থেকে সরাসরি আপনার টেবিলে পৌঁছে যায়? আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি পর্দার আড়ালে, যেখানে দেখা যাবে নারকেলের এক অবিশ্বাস্য যাত্রা। গাছ থেকে সংগ্রহ করা থেকে শুরু করে তা পরিণত হচ্ছে ঠান্ডা নারকেলের পানি, ঘন নারকেল দুধ, মসৃণ নারকেল তেল এবং শুকনো নারকেলে। নারকেল একটি গ্রীষ্মমণ্ডলীয় ফল যা উষ্ণ আবহাওয়ায় ভালোভাবে জন্মে এবং পৃথিবীর গ্রীষ্মমণ্ডলীয় ও উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে ব্যাপকভাবে চাষ করা হয়। বিশেষ করে দক্ষিণ পূর্বে এশিয়ার উষ্ণ ও আর্দ্র আবহাওয়ায় বিশাল নারকেল বাগান প্রচুর দেখা যায়। সব
শুরু হয় নারকেল সংগ্রহকারীদের হাত থেকে, যারা সতর্কতার সাথে গাছ থেকে পরিপক্ক নারকেল বেছে নেন। এখানে নারকেলের সবুজ বাইরের খোলস সাবধানে সরিয়ে বাদামি শক্ত খোলস রেখে দেওয়া হয়। এই ধাপ শেষ হলে নারকেলগুলো প্রস্তুত হয় প্রসেসিং ফ্যাক্টরিতে পাঠানোর জন্য, যেখানে এগুলো থেকে তৈরি হয় নানান উপকারী এবং সুস্বাদু পণ্য। তাজা নারকেলের পানি প্রস্তুতের জন্য প্রক্রিয়াটা শুরু হয় একটি পাঞ্চিং মেশিন দিয়ে। এই মেশিন প্রতিটি নারকেলের ছোট একটি ছিদ্র করে। এরপর নারকেলগুলো উল্টো করে রাখা হয়, যাতে ভেতরের পানি স্বাভাবিকভাবেই বের হয়ে আসে। সংগ্রহ করা পানি পরে ভালোভাবে ছেঁকে নেওয়া হয় এবং তারপর কার্টন কিংবা ক্যানের ভেতরে ভরে প্যাকেজ করা হয়। এভাবেই তৈরি হয় একদম ফ্রেশ ও সতেজ নারকেলের পানি, যা আমাদের জন্য এক অসাধারণ ট্রপিক্যাল পানীয়।
নারকেলের সাদা শাঁস বা নারকেল মাংস পেতে হলে প্রথমে শক্ত বাদামি খোলস বিশেষ মেশিনের সাহায্যে সরিয়ে ফেলা হয়। এতে ভেতরের সাদা অংশ বা Coconut কার্নেল বের হয়ে আসে। এরপর এই নারকেল মাংসকে কয়েক ধাপে ভালোভাবে ধোয়া হয়, যেন কোনো ময়লা বা অশুদ্ধি না থাকে। সবশেষে প্রতিটি টুকরো আলাদাভাবে পরীক্ষা করা হয়, যাতে শুধুমাত্র সেরা মানের নারকেল মাংসই পরবর্তী ধাপে প্রসেসিংয়ের জন্য পাঠানো হয়।
ঘন নারকেল ক্রিম আর মসৃণ নারকেল দুধ তৈরির প্রক্রিয়া শুরু হয় একদম তাজা সাদা নারকেল শাঁস দিয়ে। প্রথমে এই নারকেল মাংসকে সূক্ষ্মভাবে কুচি কুচি করে কাটা হয়, যাতে ভেতরের প্রাকৃতিক তেল আর স্বাদ বেরিয়ে আসে। এরপর সেটিকে হালকা গরম পানির সঙ্গে মিশিয়ে চাপ দিয়ে বের করা হয় ঘন সুগন্ধি তরল। এই প্রথম প্রেস থেকেই তৈরি হয় নারকেল ক্রিম, যা ঘন, মসৃণ আর নারকেলের সমৃদ্ধ স্বাদে ভরপুর। এরপর একই নারকেল মাংসকে আবারও কিছুটা পানি মিশিয়ে প্রেস করা হয়, যাতে তৈরি হয় হালকা ও তরল নারকেল দুধ। দুটোকেই শেষে ভালোভাবে ছেঁকে ফেলা হয়, যাতে কোনো অংশ না থেকে একেবারে মসৃণ আর মোলায়েম নারকেল ক্রিম ও দুধ পাওয়া যায়। এগুলো রান্না, বেকিং কিংবা আপনার প্রিয় ট্রপিক্যাল খাবারে ব্যবহার করার জন্য একদম প্রস্তুত।
ভাবছেন শুকনা কুচি নারকেল বা desiccated coconut কিভাবে তৈরি হয়? প্রক্রিয়াটা কিন্তু বেশ সহজ। প্রথমে তাজা সাদা নারকেল মাংস নেওয়া হয়, তারপর সেটিকে সঠিক আকারে কুচি করে গরম বাতাসের সাহায্যে শুকিয়ে নেওয়া হয়। এতে নারকেলের আসল স্বাদ অক্ষুণ্ণ থাকে আর পানি পুরোপুরি বেরিয়ে যায়। দ্রুত ঠান্ডা করা এবং মান যাচাইয়ের পর এগুলো বাজারজাত করার জন্য প্রস্তুত হয়ে যায়। একদম সহজ আর কার্যকর প্রক্রিয়া।
যে তরল সোনা আমরা সবাই চিনি আর ভালোবাসি, সেই নারকেল তেল তৈরির প্রক্রিয়া শুরু হয় নারকেল শাঁস শুকানো দিয়ে। প্রথমে কুচি করা নারকেল মাংস ভালোভাবে শুকানো হয় যতক্ষণ না তাতে মাত্র কুড়ি পার্সেন্ট আর্দ্রতা থাকে। একবার সঠিকভাবে শুকিয়ে গেলে সেগুলো পাঠানো হয় বিশেষ এক প্রেসিং মেশিনে, যাকে এক্সপেলার বা স্ক্রু প্রেস বলা হয়। এই মেশিন শক্ত যান্ত্রিক চাপ ব্যবহার করে নারকেলের খোসা ভেঙে ভেতরের প্রাকৃতিক তেল বের করে আনে। সংগ্রহ করা তেল এরপর বোতলে ভরা হয় বা বিভিন্ন কন্টেইনারে সংরক্ষণ করা হয়, যাতে তা সারা বিশ্বে পাঠানো যায় এবং মানুষ উপভোগ করতে পারে। মাদুর। প্রথমে নারকেলের খোসা কেটে তন্তু আলাদা করা হয়। তারপর এই তন্তুগুলোকে খুব শক্ত করে পাকিয়ে বানানো হয় দড়ি, যা ভাঙা ছাড়াই সহজে বাঁকানো যায়। মাদুর তৈরির জন্য এই তন্তুগুলোকে সাবধানে বোনা হয় একদম হাতে বুননের মতো। আর মজবুত করতে তন্তুগুলোকে দ্রুত আগুনের শিখায় পোড়ানো হয়, যাতে এগুলো আরও শক্তিশালী হয় এবং পানি ও ক্ষয় দুটোই ভালোভাবে সহ্য করতে পারে। শেষে সব পণ্য সুন্দরভাবে গুছিয়ে প্যাক করা হয় এবং পাঠানো হয় বিশ্বের নানা প্রান্তে।